গর্ভাবস্থা যাদের প্রথম 3 মাস চলছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো এই 3 মাস আপনারা কি কি সতর্কতা অবলম্বন করে চলবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর এখনও যদি এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে প্রেগন্যান্সি রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় সবার আগে সেগুলো নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। প্রথমেই পরীক্ষা করে যখনই নিশ্চিত হয়ে যাবেন যে আপনি প্রেগনেন্ট, অবশ্যই তখন থেকে সাবধানে চলাফেরা করার চেষ্টা করবেন। অ্যালকোহল, ক্যাফেইন, ধূমপান থেকে দূরে থাকুন, তা প্রত্যক্ষ বা পরোক্ষ যেমনই হোক না কেন, কারণ এই সময় এসব জিনিস অন্য যে কোনো কিছুর থেকেই সবচাইতে বেশি ক্ষতিকর করে বাচ্চাদের জন্য। যেহেতু আপনি অন্তঃসত্ত্বা, তাই আপনাকে সবসময় ডাক্তারের পরামর্শ নিয়ে চলতে হবে। অতি সত্বর।